মহান বিজয় দিবস উপলক্ষে ব্যারিস্টার শাকিলা ফারজানার নেতৃত্বে হাটহাজারী সংসদীয় আসনের আওতাধীন চসিক ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে অক্সিজেন বালুচরা এলাকায় বর্ণাঢ্য র‍্যালি ও কুলগাঁও সিটি কর্পোরেশন ডিগ্রি কলেজ শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করা হয়।
বাংলাদেশে হবে না, রাস্তা না, শেখ হাসিনার রাস্তা না, বাংলাদেশে হবে না, স্বাধীন বাংলা হবে না, শেখ হাসিনার রাস্তা না।
ভাইয়েরা, শহীদ মিনার ক্লিয়ার করো। ভলান্টিয়ার ভাইয়েরা।
Shakila, Shakila, barrister, Shakila, Shakila, barrister, barrister, Shakila, Shakila, barrister, Shakila, barrister, barrister, Shakila, Shakila.
সবাইকে নামাজের মহিলা।
ভাইয়া, ভাইয়া, একটু।
আজকে সত্যিকার অর্থে আমরা বিজয় দিবস পালন করছি মনে হচ্ছে, কারণ স্বৈরাচারী রোষানলের শিকার হয়ে আমরা জাতীয়তাবাদী পরিবারের সকল সদস্য দীর্ঘ 15 বছর আমরা এই দিনটি পালন করতে পারিনি সঠিকভাবে। তাই মনে হচ্ছে আজকে আমাদের বিজয়ের উল্লাস আমরা উপভোগ করছি।